আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু ব্রাইডাল জুয়েলারি নিয়ে। পদ্মা সিলভার জুয়েলারি থেকে আমি কিন্তু রেগুলার আপনাদের জুয়েলারি কালেকশন দেখাই। সো আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, জুয়েলারি কালেকশন আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পদ্মা সিলভার জুয়েলারিতে পেয়ে যাবেন। এটা আমার মুখের কথা না, যদি আপনাদের কনফিউশন থাকে স্বাভাবিক, আপনি শপিং করবেন, আপনি কিন্তু মার্কেট যাচাই করে দেন পদ্মা সিলভার জুয়েলারিতে আসতে পারেন। তাদের design unique, price reasonable, quality best. এখন আরেকটা জিনিস বলি, এই সেম জুয়েলারিগুলোর রেপ্লিকা হয়। রেপ্লিকা কিরকম, মেটালটা ভালো মানের হয় না। সেই রেপ্লিকাগুলোর মেটাল কি হয়, আপনারা মানে কয়েকবার ইউজ, হয়তো এক দুইবার ইউজের পরে মেটালের কালার চলে যায়, তারপরে হচ্ছে সেটা যদি আপনি কালার করাতে চান পারবেন না।
এটা এটা যদি নাম লেখে এটা পলি করে দেয়।
দ্বিতীয় কথা হচ্ছে এগুলোতে যে স্টোন রয়েছে দেখেন, এই স্টোনগুলো আপনারা প্রত্যেকটা চেক করে নেবেন, সবগুলো হচ্ছে রিয়েল স্টোন এবং প্রত্যেকটা কালার কাস্টমাইজের অপশন আছে। আর যেগুলো রেপ্লিকা হয় সেগুলোতে কিন্তু আপনার ফেক স্টোন থাকে বা প্লাস্টিকের স্টোন থাকে। ওকে, সো আমরা এক এক করে দেখাবো। ভাই ফার্স্টে এটা দিয়ে দেখাই। এটা হচ্ছে নেকলেস আছে, এটা একটু সরিয়ে দিন ভাই, এটার উপরে চলে আসছে। এই যে নেকলেস, সাথে সীতা আর এরকম একটা কানের দুল। এটার সাথে আপনারা কি পাবেন, হয় টায়রা নিতে পারবেন অথবা টায়রার পরিবর্তে ঝাপটা টিকলি নিতে পারবেন।
টায়রা নিতে পারবেন, জাপটা টেকলে নিতে পারবেন।
সেক্ষেত্রে এই ফুল সেটটার প্রাইস কত আসবে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আর যদি চুড়ি অ্যাড করেন সেটার প্রাইস অ্যাড হবে। আর নথ আর হচ্ছে আপনার আংটি সাথে ফ্রি থাকবে, নথ আর আংটি ফ্রি থাকবে সবগুলোর সাথে।
আংটির সাথে থাকবে।
এরপরে আমি একটা সুন্দর নবরত্নের সেট দেখাবো ভিউয়ার্স। এইটা জাস্ট ক্রেজি একটা কালেকশন। আমার পার্সোনালি নবরত্নের সেট খুবই ভালো লাগে, ঠিক আছে? লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর, এটা ঝাপটা টিকলি দিয়ে করা। আপনার যদি চান এটার মধ্যে টায়রাও করে দেওয়া যাবে না।
কোনটা
এটা হচ্ছে দেখেন, একটা থাকবে পেন্ডেন্ট সীতা, একটা ইউ সীতা, কানের দুল আর হচ্ছে আপনার নেকলেস।
এরকম এদের সাথে মিল,
আর এটার সাথে নথ আর হচ্ছে আংটি ফ্রি থাকবে, আর চুড়ি নিলে প্রাইস অ্যাড হবে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার সাথে মোটামুটি মিল। এটা
ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে চার পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুইশো। পাঁচ হাজার দুইশোতে পাচ্ছেন। সিম্পলের মধ্যে জয়পুরি লুকের একটা নেকলেস। এই সেটের প্রাইস কত?
তিন হাজার দুইশো টাকা, সাথে নয় আংটি থাকবে।
তিন হাজার দুইশো। মাত্র তিন হাজার দুইশোতে রিয়েল স্টোন দিয়ে, ঠিক আছে?
এটা এটা মিল, এইভাবে রাখেন, আর এটা এটা মিল, এইভাবে রাখেন, চলে যাবেন।
সাথে আংটি আর নথ ফ্রি দিয়ে আপনাদের এরকম একটা ব্রাইডাল সেট দিচ্ছে পদ্মা সিলভার জুয়েলারি। বলেন সেম কাছাকাছির মধ্যে এটা আবার হচ্ছে জয়পুরি লুকেরই ঝাপটা টিকলি দিয়ে।
জাপটা টেকলে দিয়ে
এটার দাম কত পড়বে?
সাথে নয় আংটি থাকবে।
নথ আংটি ফ্রি থাকবে। এটার দাম কত ভাইয়া?
তিন হাজার দুইশো, সব প্যাকেজ প্রাইস।
তিন হাজার দুইশো। একদম প্যাকেজ প্রাইস। দেখেন আপনারা যদি অন্য কোথাও যান এই নেকলেসটাই আপনাদের থেকে তিন হাজার টাকা চার্জ করবে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা মার্কেট ঘুরে দেখতে পারেন। দেন আপনাদের পছন্দের ঝুমকা নেকলেস, ভাই এটার প্রাইস কত? নেকলেস, টায়রা আর সীতাহার, ইয়ারিং, নথ আর আংটি ফ্রি থাকবে।
চার হাজার ছয়শো,
দাম কত ভাইয়া?
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো। আর এই নবরত্নের সেটটা ওয়াও কি সুন্দর ভাই, এটার প্রাইস কত?
কানেও নতুন করে ঝুমকা আছে
হ্যাঁ এটার ঝুমকাটা দেখেন, নবরত্নের মধ্যে আগে শুধু আমরা কানের দুল দেখছি, এবার কিন্তু ঝুমকা ভাইয়ারা নিয়ে আসছে আপুদের রিকোয়েস্টে। ভাই এটার দাম কত?
পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো ফুল সেট, সাথে কিন্তু নতার আংটি থাকবে। আচ্ছা এই জয়পুরটার প্রাইস কত ভাইয়া?
পাঁচ হাজার দুইশো টাকা, সাথে পায়রা থাকবে, নয় আংটি থাকবে।
পাঁচ আচ্ছা, নতাংটি থাকবে। এটা মনে হয় রেড কালার দেখাইছি না, একটু ডিজাইন চেঞ্জ, প্রাইস কি একই?
একটু ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ একই, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো, ডিজাইনটা হালকা চেঞ্জ আছে,
অনেকে গ্রিনে পছন্দ করেন, মেরুনের উপরে গ্রিন পরা যায়, কন্ট্রাস্টে পরা যায়।
করা যায়। আবার চাইলে এই যে কোনো কালার করতে পারবেন, যে কোনো কালার চান আপনারা নিতে পারবেন, ঠিক আছে? মানে যতগুলো কালার হয় সুবিধা পাবেন, ঠিক আছে?
কালার কালার হ্যাঁ কালার কাস্টমাইজের সুবিধা পাবে।
এর বাইরেও কিন্তু এখানে প্রচুর ব্রাইডাল আছে, প্রচুর প্রচুর। মোটামুটি আমরা আগের পরে ভিডিওতে মানে আমরা আগে পরে ভিডিওতে এগুলো দেখিয়েছি।
সবগুলো দেখানো তো সম্ভব হয় না, যতটুকু সম্ভব।
ভাই একটু ওই কর্নারের সেটটা আনবেন, ওটা এত সুন্দর লেগেছে আমার কাছে ডিজাইনটা, আপনাদেরকে একটু দেখাই।
রেডি।
দেখেন, স্ক্রিনশট নিয়ে প্রাইস জিজ্ঞেস করলে ভাইরা প্রাইস বলে দিবে। হ্যাঁ, তারপরে দেখেন উপরে সলিডের মধ্যেও কিন্তু আছে। এগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নং হচ্ছে দুই, সব হচ্ছে তিন আর এগারো।
সিম্পলে সিম্পলের ভিতরে একটা গোল্ডেন, এটাও সুন্দর।
এটা একটা আছে, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, টিকলিয়ার ঝাঁকটা থেকে যাবে।
সাথে টিকলিয়া জবটা থাকবে।
সো এটা হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারি, বিল্ডিং নং হচ্ছে দুই, সব হচ্ছে তিন আর এগারো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এই পয়সা ব্যাটারি ঘুরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।